হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদের কৃপাধন্য সমস্ত শিষ্যদের একসঙ্গে দর্শন। উপস্থিত শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ, শ্রীল সুবক স্বামী গুরু মহারাজ, আরও অনেকে শ্রীল প্রভুপাদের শিষ্য শিষ্যা, যিনাদের দর্শন করার মাধ্যমেও পবিত্র হওয়া যায়, যিনাদের দর্শন সমস্ত পাপ নষ্ট হয়। গঙ্গারও পরশে হয় পাশ্চাত্যে পাবন, তোমারও দর্শন হয় সেই পবিত্র মন। গঙ্গায় যদি আমরা স্নান করি তখন পবিত্র হয়, আর বৈষ্ণবকে যদি দর্শন করি আমাদের মন পবিত্র হয়, মনের শুদ্ধতা প্রকাশ পায়। তাই সকলে শ্রীল প্রভুপাদের মহান মহান আচার্য শিষ্যদের দর্শন করুন, যারা কৃষ্ণনাম প্রচারের জন্য তাদের সমস্ত জীবনকে প্রভুপাদের চরণে উৎসর্গ করে দিয়েছেন। হরে কৃষ্ণ।